আষাঢ় রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবগগনে আষাঢ় গগনে তিলছাই আজ নাহিরে, ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝর ঝর, আউশের ক্ষেতে জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিতেছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলি আনেই তো গোহালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়াইয়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি যেন কোথায় সারাটা দিন আজি তো খেয়ালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিতেছে বুঝি মাঝিরে, খেওয়া পারাপার বন্ধ হয়ে আজিরে। পূবের হাওয়া বয় কূলে নেই কেউ, দুকূল বাহির হয়ে ওঠে পড়ে ঢেউ, দরদর বেগে জলেই তো পড়ি জল ছল ছল ওঠে বাজিরে। খেওয়া পারাপার বন্ধ হয়েছে কি আজিরে, ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনি ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে, ঝরঝর ধারে ভিজিয়ে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই ধেনু বনে দুলে ঘন ঘন পথ পাশে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।